হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। মেয়ে এখন বায়না ধরেছে বিরিয়ানি খাবে। বিরিয়ানি খাওয়ার মতো চিকেন টিকেন কিছুই নেই, মাটন নেই, চিকেন নেই, তাই আমি আজকে খুব সহজে মেয়েকে বানিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে দুশো গ্রামের মতন চাল নিয়ে নিয়েছি আমি। এখানে আতপ চাল নিয়েছি, তোমরা চাইলে যে কোনো চাল নিয়ে নিতে পারো। দুশো গ্রামের মতন দিয়ে দিলাম। এখন আমি একটাকে জল দিয়ে ভিজিয়ে দেবো। এখন চালগুলোকে ভিজিয়ে নিলাম ভালো করে। আমি এখানে রেস্ট ভিজিয়ে পনেরো বিশ মিনিটের মতো রেখে দেবে। এখন আমি এখানে উনুন জ্বেলে নিচ্ছি। প্যানের মধ্যে জল বসিয়ে দিয়েছি, উনুন গ্যাস জ্বালিয়ে এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম, একটা দিচ্ছি আমি আর একটা নিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আলু। বিরিয়ানির মধ্যে আলু থাকবে না তা কি হয়? তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে একটু নেড়ে নেব ভালোভাবে। দেখুন আমি নেড়ে দিচ্ছি, কালারগুলো কী সুন্দর হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। উঠে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলুগুলো, আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ডিমগুলোকে, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে নেড়ে আমি ঢাকনা বন্ধ করে দিয়ে দেবো। এখন আলুগুলো হয়ে যাবে আধ সেদ্ধ, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি। দেখুন হয়ে গেছে বিরিয়ানি, একদম বোঝাই যাচ্ছে না কি চাল বা কিসের। এটা খেতেও খুব টেস্টি হয়। এখন এখানে একটু পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি, পরিমাণ মতো অ্যাড করে দেবো গরম মশলা। গরম মশলাটা দিলে কি হয় জানেন, ভালো সেন্ট আসে। দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেবে। এখন ভালোভাবে নেড়ে আবার ঢাকনাগুলো দিয়ে গ্যাস বন্ধ করে দেবো। হয়ে গেছে বিরিয়ানি। এটাকে এগ বিরিয়ানি বলে। আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব খুব অল্প পরিমাণে, ঘরের সমীকরণ অল্প জিনিস দিয়ে, ঘরে থাকা অল্প পরিমাণ জিনিস দিয়ে আমি তৈরি করে দেখালাম এগ বিরিয়ানি।